মানিকগঞ্জে একটা টাটকা শয়তান, ও বলে বাউল বলে, আবুল সরকার, বাউল মহারাজ আবুল সরকার। সে কি বলেছে জানেন? শুনলে আপনাদের গার ফেরেশতা চলে যাবে।
আল্লাহর কথার কোনো আমার আমি কিছুই পাই না।
এবং গ্রেফতার করছে। আমরা ফাঁসির দাবি করতেছি, আমরা ফাঁসির দাবি করতেছি। এরকম বেয়াদবদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এদের হত্যার রায় কার্যকর করা দরকার। এরা বলেছে আল্লাহর বলে আগাও নাই পাছাও নাই। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। এই কথা বললে শরীরের রক্ত কি ঠিক থাকে বাবা? কয় আল্লাহর আগাও নাই পাছাও নাই, কয় নাউজুবিল্লাহ। এদেরকে জুতা মেরে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া দরকার। আমি আইন যারা আইন উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীকে বলবো, প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে বলবো, মানিকগঞ্জের এই বেয়াদবকে অনতি বিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে। না যদি করা হয় বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, 16 বছরে, শুধু 16 বছর, ৭১ সাল থেকে আমরা শুনে আসছি শেখ মুজিব নাকি জাতির পিতা। কথা কন, ৭১ বছর থেকে আমরা শুনে আসতেছি শেখ মুজিব বলে জাতির পিতা। আমরা একথা আমি এই আপনাদের লালমনিতে কালীগঞ্জে একটা প্রোগ্রামে বলেছিলাম, আমাকে অনেকে ধন্যবাদ দিয়েছিল। আমি বলেছিলাম আওয়ামী লীগের পিরিয়ডে, বলেছিলাম তাফসির মাহফিলে যে শেখ মুজিব আর জাতির পিতা নয়, শেখ মুজিব আর হতে পারে জাতীয় পিতা, জাতীয় পিতা হতে পারে। যেমন জাতীয় পাখি দোয়েল, কথা কয় না কেন? জাতীয় মাছ ইলিশ, তারপরে আবার জাতীয় পশু হলো বাঘ, জাতীয় ফল কাঁঠাল, এ কথা কন না কেন? হ্যাঁ, উনি যে দেশ স্বাধীন করেছে, নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তো শেখ মুজিব হলো জাতীয় পিতা। কথা কন, জাতীয় পিতা হতে পারে, কিন্তু জাতির পিতা হতে পারে না। তার কারণ জাতির পিতা হলো একজন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। 17 পারার শেষ পৃষ্ঠার শেষ আয়াত, ৭৮ নম্বর আয়াত।
17 পারা শেষ পৃষ্ঠে। আমার সম্মানিত ভাইয়েরা, তাহলে জাতির পিতা কে? ইব্রাহিম। এতদিন যারা জাতির পিতা শেখ মুজিব বলছে, এদের ঈমান একটারও নাই। কথা কন। আর এদের ঈমান নাই এই কারণে এরা যে অপকর্ম করছে, এরা যে অন্যায়টা করছে, এরা দেশের যে ক্ষতি করছে, কোন জায়গায় টাকা থয় নেই, সব বাপের বাড়িতে পাঠাইছে, স্বামীর বাড়িতে পাঠাইছে। কথা কন না কেন? হ্যাঁ।